Mobile money bag চুরি হয়ে গেছে, আমি এই প্রবলেমে পড়ছি, আমার তো টাকা নাই। প্রায় 8-10টা সিট খালি আছিল। তো আমার আসলে এই কিছু কিছু বিষয়ে এগুলো নিজের বিবেককে প্রশ্ন করি যে আমিও তো মানুষ, আজকে আমিও তো এক জায়গায় বিপদে পড়তে পারি। উনি আমার যেভাবে বললো, আমি খালি কোনো কিছু বললাম না, আচ্ছা ঠিক আছে, কোথায় যাবেন আপনি? তো উনি বললো যে আমি সিলেটে যাব। বললাম আচ্ছা ঠিক আছে, আপনি উঠেন। সুপারভাইজার আমি বলে দিলাম উনি আমার গেস্ট, টঙ্গী কাউন্টার তো একটা সিট লেগে দিস. আচ্ছা ঠিক আছে, একটা সিট দিয়া ওনারে খাওয়া দাওয়া একটু যে যা লাগছে সিলেটে যে ওনারা 200 টাকা গাড়ি ভাড়াও দিয়ে দিচ্ছে। সেই লোক ঠিক এক মাস পরে আইসে, বাসায় বলার মতন না, উনি 10,000 টাকা নিয়ে আইসে, আমারা 10,000 টাকা দিব যে আমি ওনার উপকার করছি। তাহলে উপকার করে যদি আপনার উপকার অবদান নেন তাহলে তো রইল না। ওনার খালি বলছি যে আপনি আমার ভাইয়ের মতন, আপনার আমার ভালো লাগছে, ঠিক আছে আলহামদুলিল্লাহ, আপনি যে বলছেন আসছেন দেখা করছেন, এটাই অনেক খুশি আমি। এখনো ফোন দেয় মাঝে মাঝে। মানুষের বিপদ পড়তে পারে না ভাই। আজকে আমি গাড়ি চালাইতেছি, মনে করেন এমন এক জায়গায় গেলাম, সেই জায়গায় মনে করেন কোথাও গাড়ি নাই, আমার কাছে টাকাও নাই, তো ওই একটা বিপদের কারণেই মনে করেন আমি অবশ্যই সাহায্য এক জায়গায় এক জায়গায় পাবো। আল্লাহর মধ্যে আমি এই জিনিসটা সবসময় কমন সেন্সে রাখি যে চলার ক্ষেত্রে আজকে আমি মানুষের লগে একটু খারাপ ব্যবহার করলাম, মানুষের লগে একটু দুর্ব্যবহার করলাম, হ্যাঁ মানুষের লগে উল্টাপাল্টা ব্যবহার করলাম, যে মানুষ পিছন দিয়ে না বলুক সামনে দিয়ে না বলুক, পিছন দিয়ে অবশ্যই বলবো ওই লোকটা ভালো না। এনা পরিবহনে যতদিন ধরে গাড়ি চালাই, কোনো স্টাফ, কোনো driver, কোনো সুপারভাইজার, কোনো মিস্ত্রি বলতে পারবে না অমুক ড্রাইভারটা খারাপ। আমার নিজেরও গাড়ি ছিল। তো আমার কথা হলো যে ভাই ক্ষণিকের লেগে আপনারা আমার লগে ভালোবাসা থাকতেই, আমি এই জিনিসটা কর্ম করি। আজকে মিস্ত্রির লগে আমি মনে করেন খারাপ ব্যবহার করবো, হ্যাঁ মিস্ত্রি যে আরো পাঁচজনকে বলবো এই জিনিসটা অমুক ড্রাইভারটা খারাপ, আমার লগে সবার লগে হাসি খুশি আছে। অতএব দেখা যেতেছে ক্ষণিকের কারণে একটু রাগ করি, বা এই কাজটা করলেন না, আচ্ছা ঠিক আছে ধন্যবাদ, এই কাজটা করলেন না বাস পরে করে দিয়ে। কিন্তু মানুষের লগে ঝগড়াঝাটি করলে ভাই লাভটা কি? এটা আমি শিখিনি আমার ফ্যামিলিতে, আমার মা আমার কখনো শিক্ষা দেয়নি এটা। আমি পরিবহনের লোক হইতে পারি, কিন্তু আমি পরিবহনে লোক থাকা হিসাবে আমি একটু দশজনের আলাদা, কেননা আমি ভদ্রতা বুঝি, কোন জায়গায় কি বলা লাগবে, কোন জায়গায় কি কওয়া লাগবো, এই জিনিসটা আমি জানি। সেই ক্ষেত্রে আল্লাহর মধ্যে আপনাকে দোয়ায় প্রত্যেকটা জায়গায় 64টা জেলায় আমি গাড়ি চালাইছি, কোনো জায়গায় বাদ নেই বাংলাদেশে। আর 64টা জেলার ভিতরে মনে করেন প্রত্যেকটা জেলায় আমি একবেলা করে ভাত খাইছি, আর প্রত্যেকটা জেলার মানুষ আমার ভালোবাসে। সিলেটের এমন এই একটা জায়গা আছে রশিদপুর, আমি 15 দিন আছিলাম। কি বলবো ভাই আপনারে, ওই রশিদপুরের ওই এলাকার মেম্বার হতে শুরু করে চেয়ারম্যান হতে শুরু করে মনে করেন আর আমার যথেষ্ট পরিমাণ ভালোবাসে। তা আমি সবসময় গাড়িতে আমার যে স্টাফ রাখি, কোনো নেশাখোর স্টাফ আমার পছন্দ না, কারণ আমি নেশা খাইও না, এগুলো আমার পছন্দ না, কোনোভাবেই আমি অ্যাকসেপ্ট করি না। আমি নেশা খাই, খাই কোনটা, আমি একটা সিগারেট খাই, সিগারেট ছাড়া ব্যক্তিগত কোনো জিনিস আমার পছন্দ না, আর কোনো নেশাখোর বন্ধু বান্ধব আমার নাই। আর নেশাখোর স্টাফ তো দূরের কথা, এগুলো মনে করেন আমার নাম শুনলে আর আমার দেখলে কখনো এগুলো আমার সামনে আসবে না। সেই ক্ষেত্রে আমি পরিচিত স্টাফ সবসময় নিয়ে গাড়ি চালাই, ভালো সুপারভাইজার নিয়ে গাড়ি চালাই, হ্যাঁ ভালো স্টাফ সবসময়। তো যে সঙ্গে যাত্রী নামে এটা হলো আমার দায়িত্ব, আমি সবসময় কেয়ারফুল।